আমরা তো সাজেক যেতে চাচ্ছি।
তে তুই কি যাবি?
হ্যাঁ, তোমরা গেলে তো আমি অবশ্যই যাব, যাব না কেন? আমার বন্ধুদের সকলের একটা করে বাইক আছে। দেখি এবার আমি পিকনিক থেকে ঘুরে আসার পরে আমার বাবাকে বলবো আমাকে একটা বাইক কিনে দেওয়ার কথা।
আমার অবস্থার দিকে তাকা তুই একটু।
ওদের বাপ ওদের টাকা দেয়, আমার বাপ আমার টাকা দেবে না? আমি অত কিছু বুঝি না, তুমি টাকা দিবা মানে টাকা দিবা, ওসব বলে বোঝাতে এসো না আমারে।
তুমি তো এখন বড় হয়েছ, তোমার বাবার কষ্টটা তোমার বোঝা উচিত।
আপনাদের সবার জন্য একটা বড় ধামাকা অপেক্ষা করছে আজকে সন্ধা সাতটায়। হ্যাঁ, আজকে একটু সবাই টাইমটা মাথায় রেখেন, সন্ধা সাতটায় আপলোড হতে যাচ্ছে আমাদের সোশ্যাল ভিডিও, যেটা একটা দেখেন, এখন কিছু না বলি, যতটুক দেখেছেন এই ক্লিপে ক্লিপে ততটুক তো দেখছেনই, আর সন্ধ্যা সাতটায় পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আপনাদের ইচ্ছা। বাই।